তিলোত্তমার বিচারের দাবিতে একজোট হয়েছে গোটা সমাজ। এরই মধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্তের আদিবাসী মহিলা ও নাবালিকাদের ধর্ষণ খুনকাণ্ডের প্রতিবাদে সরব হয়েছেন পুরাতন মালদার ভাবুক অঞ্চলের আট মাইল এলাকার বাসিন্দারা। সেখানে আদিবাসী সেঙ্গেল অভিযান চলছে জোর কদমে বিক্ষোভ প্রদর্শন ও পথ অবরোধ কর্মসূচি। হাতে ব্যানার প্ল্যাকার্ড নিয়ে অভিযুক্তদের অবিলম্বে ফাঁসির শাস্তির দাবিতে আট মাইল এলাকার বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন আন্দোলনকারীরা। এদিন উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ জোনাল সেক্রেটারি মোহন হাসদা সহ আদিবাসী সিঙ্গেল অভিযানের গাজল এলাকার নেতাকর্মীরা।
দিকে দিকে খুন ধর্ষণ জড়িতদের ফাঁসির দাবিতে সমস্ত মানুষ এক হও। দিকে দিকে খুন ধর্ষণ জড়িতদের ফাঁসির দাবিতে সমস্ত মানুষ এক হও। দিকে দিকে খুন ধর্ষণ জড়িতদের ফাঁসির দাবিতে সমস্ত মানুষ এক হও। দিকে দিকে খুন ধর্ষণে জড়িতদের ফাঁসির দাবিতে সমস্ত মানুষ এক হও। বাংলা সহ দেশ জুড়ে নারীদের
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। রাষ্ট্রনেতা সালখান মুর্মু জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। রাষ্ট্রনেতা সালখান মুর্মু জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। পশ্চিমবাংলা আদিবাসীদের উপরে অত্যাচার চলছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। খুনিদেরকে এখনো তাল অ্যারেস্ট হচ্ছে না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। রাষ্ট্রীয় নেতা সালখান মুর্মু জিন্দাবাদ।
পুরো পশ্চিমবঙ্গ রাজ্যব্যাপী এই আদিবাসী মহিলা এবং মহিলাদের উপর রেপ, ধর্ষণ, খুন, মার্ডার চলছে, সেটার প্রতিবাদে আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আমরা বিক্ষোভ মিছিলের মাধ্যমে আজকে ন্যাশনাল অবরোধে এখানে বিক্ষোভ দেখাচ্ছি। আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে নারীদের কোনো সুরক্ষা নেই এবং পুলিশ মন্ত্রী থাকার সত্ত্বেও, আমাদের রাষ্ট্রপতি থাকার সত্ত্বেও কোনো নারীদের কোনো সুরক্ষা নেই, মান সম্মান ইজ্জতবাদী না। তার জন্য বেশিরভাগই এখন আরজিকরের শুরু থেকে আমরা দেখছি এই যে পশ্চিমবঙ্গে ধর্ষণের কোনো থামার দিশা নেই। গতকালকেও বালুরঘাটে ধর্ষণ হয়েছে এবং ইটাহারে আমরা দেখেছি। এইভাবে প্রায় বিশ পঁচিশখানা আদিবাসী মহিলা, নাবালিকের নাবালিকা মহিলাদের উপর, বাচ্চাদের উপর, ছাত্রীদের উপর ধর্ষণ করা হয়েছে। ধর্ষণ করে যেটা বংশীহারিটার ঘটনা উদাহরণ, সেখানে ধর্ষণ করে তাকে ফাঁসি পর্যন্ত ঝোলানো হয়েছে। এর চেয়ে নিন্দাজনক এবং দুর্ভাগ্যজনক ঘটনা কিছু হতে পারে না। তার জন্য আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আমরা দেশ জুড়ে আমরা বিক্ষোভ প্রদর্শনে সামিল হয়েছি, যাতে যারা ধর্ষক, যারা ক্রিমিনাল, অ্যান্টিসোশ্যাল, যারা ধর্ষণের সাথে জড়িত তাদেরকে ফাঁসি দিতে হবে। সেটাই আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আমাদের ডিমান্ড।
গতকালকেই বিধানসভায় অপরাজিতা বিল পাস হয়েছে, হুম, সেখানে বলা হয়েছে দ্রুত ট্রায়াল করা হবে, কি বলবেন রাজ্য সরকারকে?
আমরা এটা এটা তো আগে করা উচিত, ধর্ষণ হয়ে মৃত্যু হবে, ফাঁসি ঝুলবে, তারপরে এটা বিল পাস করতে। ইমিডিয়েট ইমিডিয়েট যারা এখন যারা এই ধর্ষণের সাথে জড়িত তাদেরকে অ্যারেস্ট করে আমরা দশ দিনের মাথায় তাদেরকে ফাঁসিতে ঝুলাতে হবে।
এই বিলের আওতায় আনতে হবে।
এই ট্রায়াল ফ্রায়ালকে এইভাবে কত হাজার হাজার কেস ঝুলানো আছে, এখনো পর্যন্ত তারা নেই পাচ্ছে না। আমরা চাই নেই পাক, নেই পাক, যাতে নেই পাক যারা ধর্ষণ হয়েছে।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.